Technique Easy Education এর পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। সরলরেখা অধ্যায়ের দ্বিতীয় অনুশীলনীর কিছু শর্টকাট অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। যদিও সবাই আসলে চায় যে শর্টকাট অঙ্ক শিখতে, তো এই অঙ্কগুলা যদি এমসিকিউতে আসে বা বিভিন্ন ভর্তি পরীক্ষায় আসে কিভাবে একবারে অ্যান্সার করবা সেটা নিয়েই তোমাদের সামনে হাজির হয়েছি। যদি তুমি প্র্যাকটিস করো 10 থেকে 15 সেকেন্ডের মধ্যেই তুমি অ্যান্সার করতে পারবে। আমি প্রথমে এই 2 নং অঙ্কটা সমাধান করাবো। দেখো 2 নং অঙ্কটায় বলা আছে এত এবং এত বিন্দুদ্বয়ের সংযোগ রেখাংশের সমত্রিখণ্ডক বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। আমার যে বিন্দুটা দেয়া আছে এই বিন্দুটারে আমরা এ ধরবো, আর এ ধরি, এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 7, 10, আর এই বিন্দুটারে আমরা বি ধরবো, বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 10, 16। আর দেখো বলা আছে এই এবি সরলরেখাটি সমান তিনটা ভাগে ভাগ করতে হবে, যে বিন্দুতে ভাগ করব সেই বিন্দুগুলোর স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। তাহলে এবি রেখাকে পি এবং কিউ বিন্দুটি সমান তিন ভাগে ভাগ করে। বললাম যে পি এবং কিউ বিন্দুটি এবি রেখাকে সমদ্বিখণ্ডিত করেছে বা সমান তিন ভাগে ভাগ করেছে। এখন পি এবং কিউ বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। দেখো বলা আছে সমত্রিখণ্ডক বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। সম মানে হচ্ছে সমান, ত্রিখণ্ডক মানে তিনটা খণ্ড করবে, মানে এবি সরলরেখাকে পি এবং কিউ বিন্দু দুইটি সমান তিন ভাগে ভাগ করে। এখন পি এবং কিউ বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। তো এইটার স্থানাঙ্ক নির্ণয় করার জন্য খুব সহজেই আমরা পি এবং কিউ বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে পারি। যদি এমসিকিউতে আসে সেক্ষেত্রে আমরা প্রথমে ভুজের পার্থক্য বের করব সমান, দেখো এই এ এবং বি এই দুইটা বিন্দুর ভুজের পার্থক্য বের করব। বি বিন্দুর ভুজ হচ্ছে 10 আর এ বিন্দুর ভুজ হচ্ছে 7, আর তার মানে হবে 10 - 7 ইকুয়াল টু আসে 3। যেটা আসবে তাকে আমরা যেহেতু তিনটা খণ্ড আছে এবং তিনটা খণ্ডই সমান, এই খণ্ড সমান এই খণ্ড সমান এই খণ্ড, সুতরাং আমরা 3 দ্বারা ভাগ করব, আসছে 3, আর তার মানে 3 ভাগ 3 ইকুয়াল টু 1। আর তার মানে আমার দেখো আমার পার্থক্য হবে, ভুজের পার্থক্য হবে হচ্ছে 1। প্রথমে 7 আছে, তার মানে এরপরে কত হবে, 7-এর সাথে 1 যোগ করব, তার মানে প্রথমে 7 আছে, তার মানে পরে এর ভুজ হবে, পি বিন্দুর ভুজ হবে 7 + 1 মানে 8 হবে, আর কিউ বিন্দুর ভুজ হবে 8 + 1 9 হবে, আর এই বি বিন্দুর ভুজ হবে হচ্ছে 9 + 1 মানে 10 হবে। দেখো আমার 10 অলরেডি আসছে। এইভাবে আমরা ভুজের মানে ভুজগুলা বের করছি। এখন আমরা কোটি বের করব। তাহলে কোটি বের করার জন্য আগে বের করব কোটির পার্থক্য। দেখো কোটির পার্থক্য মানে এই 16 মাইনাস 10 করব, তার মানে হবে হচ্ছে 16 মাইনাস 10 সমান হয় হচ্ছে 6। যা আসবে তাকে 3 দিয়ে ভাগ দেবো। কেন 3 দিয়ে ভাগ দিব? কারণ সমান 3 ভাগে ভাগ হয়েছে, বিভক্ত হয়েছে। যদি সমান 4 ভাগে বিভক্ত হতো তাহলে আমরা 4 দ্বারা ভাগ দিতাম। যেহেতু সমান 3 দ্বারা ভাগ হয়েছে তাই আমরা এই কোটির পার্থক্যকে আমরা 3 দ্বারা ভাগ দিব। ভাগ দিলে আসে 2, তার মানে কোটির পার্থক্য হবে 2। আছে প্রথমে 10, এরপরে আরো 2 যোগ হবে, 10 আর 2 যোগ করলে হবে 12, 12 আর 2 যোগ করলে হবে হচ্ছে 14, 14 আর 2 যোগ করলে হবে হচ্ছে 16। তার মানে দেখো এ বিন্দুর কোটি হচ্ছে 10, আর পি বিন্দুর কোটি হবে 12, আর কিউ বিন্দুর কোটি হবে হচ্ছে 14, আর বি বিন্দুর কোটি দেখো অলরেডি 16 বের হয়েছে। তার মানে আমার এটা হচ্ছে এ বিন্দুর স্থানাঙ্ক, এটা পি, এটা কিউ, আর এটা হচ্ছে বি। তার মানে পি বিন্দুর স্থানাঙ্ক কত হবে? পি বিন্দুর স্থানাঙ্ক হবে 8, আর 12, আর কিউ বিন্দুর স্থানাঙ্ক কত হবে? কিউ বিন্দুর স্থানাঙ্ক হবে 9, 14। আর দেখো আমার অ্যান্সার চলে আসছে। এইভাবে সহজেই তুমি বের করতে পারবে। আমি আরেকবার বলতেছি, সেটা হলো আমরা প্রথমে ভুজের পার্থক্য বের করব। মানে দেখো এই 10 মাইনাস 7 করব, করলে আসে 3, যেহেতু তিনটা খণ্ড তাই 3 দ্বারা ভাগ করব, করলে আসে হচ্ছে 1। তার মানে ভুজের পার্থক্য হবে হচ্ছে 1। 7 আছে প্রথমে, এরপরেরটা কত হবে? তার মানে 7 আর 1 যোগ করলে হয় 8। এরপরে কিউ এর ভুজ কত হবে? 8 আর 1 যোগ করলে হবে হচ্ছে 9, এরপরেরটা হচ্ছে 10। আর এরপরে আমরা কোটির পার্থক্য বের করব। কোটির পার্থক্য মানে 16 মাইনাস 10 সমান আসে 6। যেহেতু সমত্রিখণ্ডক বিন্দু সুতরাং তিনটা খণ্ড সমান, তাই আমরা 6কে 3 দ্বারা ভাগ করব, করলে আসে 2। তার মানে কোটির পার্থক্য হবে 2। আছে প্রথমে 10, তাহলে পি বিন্দুর কোটি কত হবে? 10-এর সাথে 2 যোগ হবে, যোগ করলে হয় হচ্ছে 12। এরপরে কিউ বিন্দুর কোটি কত হবে? 12-এর সাথে 2 যোগ হবে, যোগ করলে হবে হচ্ছে 14। এরপরে বি বিন্দুর কোটি কত হবে? 14-এর সাথে 2 যোগ হবে, মানে হবে হচ্ছে 16। এখন দেখো তার মানে পি বিন্দুর স্থানাঙ্ক 8, 12 আর কিউ বিন্দুর স্থানাঙ্ক 9, 14। দেখো আমরা অ্যান্সার পেয়ে গেছি। এইভাবে আমরা সহজেই অঙ্কটার অ্যান্সার করতে পারবো। এরপরে দেখো আমি 2 নং অঙ্ক সমাধান করে দিয়েছি। এরপর দেখো 3 বলা আছে এত ও এত বিন্দু দুটির সংযোগ রেখাংশের সমত্রিখণ্ডক বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। এইটার মতোই মানে দুইয়ের মতো 3, তুমি যদি নিজেই চেষ্টা করো সেক্ষেত্রে পারবে। এরপরে দেখো 4, এই ক্ষেত্রে কিন্তু বলা আছে এত ও এত বিন্দুর সংযোজক রেখাংশকে সমান 4 ভাগে বিভক্ত করা হয়, বিভাজন বিন্দুগুলির স্থানাঙ্ক নির্ণয় করো। এক্ষেত্রে 4 ভাগে ভাগ করছে, তুমি ওই একই রকম এইটা যদি তুমি পারো বাকিগুলাও তুমি পারবে। এরপরে দেখো 5 নং বলা আছে দেখাও যে মূল বিন্দু এত এত বিন্দুদের সংযোগ রেখাংশের একটি ত্রিখণ্ডক বিন্দু। তাহলে মূল বিন্দুটা কি এত এবং এত এর সংযোজক রেখাংশের একটা ত্রিখণ্ডক বিন্দু নাকি আগে সেটা আমরা দেখব। তো আমি দেখাই, সেটা হলো যে আমি এখন 5 নং দেখব। 5 নং দেখার জন্য দেখো আমার দুইটা যে বিন্দু দেওয়া আছে, প্রথম বিন্দু দেওয়া আছে হচ্ছে এ বিন্দু ধরলাম, এটার স্থানাঙ্ক -3, -2, আর এই পরেরটারে বি ধরলাম, বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 6, 4। এখন দেখো এ বি রেখাকে পি এবং কিউ বিন্দুটি সমান তিন ভাগে ভাগ করছে, সমান তিন ভাগে ভাগ করছে, এটার পি ধরবো, এটারে কিউ ধরবো। তাহলে পি আর কিউ বিন্দুর স্থানাঙ্ক বের করব। তাহলে আগের মতোই আগে আমরা ভুজের পার্থক্য বের করব, তার মানে ভুজের পার্থক্য হচ্ছে এই 6 মাইনাস -3, তার মানে +3 ইকুয়াল টু হবে 9। এখানে খণ্ড আছে একটা, দুইটা, তিনটা, তাহলে আমরা 3 দ্বারা ভাগ করব, 9 ভাগ 3 ইকুয়াল টু আসে 3, তার মানে পার্থক্য হচ্ছে 3। তার মানে প্রথমে আসে হচ্ছে মাইনাস এর ভুজ হচ্ছে -3, তার মানে পি এর ভুজ কত হবে, তার মানে এর সাথে 3 যোগ হবে, তার মানে -3 যোগ 3 সমান হবে হচ্ছে 0। এবার কিউ এর ভুজ কত হবে, তার মানে 0-র সাথে 3 যোগ হবে, কারণ পার্থক্য হচ্ছে 3, তার মানে 3 হবে। এবার বি এর ভুজ কত হবে, 3-র সাথে 3 যোগ হবে, তার মানে 6, দেখো 6-ই আছে। এরপরে আমরা কোটির পার্থক্য বের করব, তার মানে 4 মাইনাস -2, তার মানে হবে হচ্ছে 4 মাইনাস -2, তার মানে মাইনাসে মাইনাসে +2 হবে, ইকুয়াল টু আসে 6। 6কে আমরা 3 দ্বারা ভাগ করব, আসে হচ্ছে 2, তার মানে পার্থক্য হবে হচ্ছে 2। তার মানে যদি আমরা পার্থক্য 2 হয়, তার মানে প্রথমে আছে হচ্ছে -2, তার মানে প্রথমে আছে হচ্ছে -2, আর এর পি এর কোটি কত হবে, দেখো পি এর কোটি যেহেতু পার্থক্য 2, আর তার মানে -2 এর সাথে আমরা 2 যোগ করব, যোগ করলে -2 যোগ 2 সমান হবে 0। এরপরেরটায় আর পার্থক্য যেহেতু 2, তার মানে 0-র সাথে 2 যোগ করলে 2 হবে, এবার 2 এর সাথে 2 যোগ করলে 4 হবে। তার মানে দেখো এটা হচ্ছে আমার এ বিন্দুর স্থানাঙ্ক, এ বিন্দুর স্থানাঙ্ক -3 -2, আর পি বিন্দুর স্থানাঙ্ক তাহলে আমরা কত পাচ্ছি, পি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 0, 0, আর এটা হচ্ছে কিউ বিন্দুর স্থানাঙ্ক, কিউ বিন্দুর স্থানাঙ্ক আমরা পাবো হচ্ছে 3, 2, আর বি বিন্দুর স্থানাঙ্ক 6, 4। দেখো তার মানে এত ও এত বিন্দুদ্বয়ের সংযোগ সরলরেখা হচ্ছে, সংযোগ সরলরেখার একটা ত্রিখণ্ডক বিন্দু হচ্ছে মূল বিন্দু। দেখো পি বিন্দুটার স্থানাঙ্ক আমরা পেয়েছি হচ্ছে 0, 0 0, তার মানে পি বিন্দুটা হচ্ছে মূল বিন্দু, তার মানে এবি সরলরেখার একটি ত্রিখণ্ডক বিন্দু হচ্ছে মূল বিন্দু, মূল বিন্দু মানে হচ্ছে 0, 0, তার মানে প্রথম অংশ আমার দেখানো হয়েছে। এরপরে বলা আছে অপর সমত্রিখণ্ডক বিন্দুটির স্থানাঙ্ক নির্ণয় করো, তার মানে কি কিউ বিন্দুর স্থানাঙ্ক আমরা কত পাচ্ছি, দেখো কিউ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 3, 2, এটা হচ্ছে অ্যান্সার। দেখো এইভাবে তুমি অঙ্কগুলা করতে পারবে খুব সহজেই। এরপরে আসো আমরা 1 নং অঙ্ক করাবো। দেখো 1 নং এ বলা আছে এবি সরলরেখাটি পি 3, 3 এবং কিউ 8, 5 বিন্দু দুটি দ্বারা সমত্রিখণ্ডিত হয়েছে, এ ও বি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। তাহলে দেখো আমার এ আর বি, দেখো বলা আছে, দেখো এ বি সরল রেখাটি, তার মানে এ বি সরল রেখাটি পি এবং কিউ বিন্দুতে সমত্রিখণ্ডিত হয়েছে, মানে এ বি সরল রেখাটি পি এবং কিউ বিন্দুতে সমান তিন ভাগে ভাগ বিভক্ত হয়েছে, মানে এই খণ্ড ইকুয়াল টু এই খণ্ড ইকুয়াল টু এই খণ্ড। এখানে এই ক্ষেত্রে কিন্তু পি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, পি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 3, 3, আর কিউ বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে 8, 5। আর তার মানে দেখো আমার পি বিন্দু এবং কিউ বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে। এখন এ এবং বি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। তো দেখো আমার পার্থক্য কত, দেখো 3 আছে, দেখো এখানে আছে 3, এরপরে আছে এই, এরপরে হয়েছে 8। দেখো 3-র পরে 8 হয়েছে, তার মানে কত বাড়ছে, 5 বাড়ছে। তার মানে এর পরেরটা কত হবে, দেখো তো 8-এর সাথে কত যোগ হবে, 5 যোগ হবে। আর তার মানে 8 আর 5 যোগ করলে হবে হচ্ছে 13, তার মানে বি বিন্দুর ভুজ হবে 13। তাহলে এ বিন্দুর ভুজ কত হবে, দেখো তো এ বিন্দুর ভুজ দেখো 5 করে বাড়ছে, তার মানে এই 8 থেকে এই পাশে আসছে 3, মানে 8 থেকে আমরা 5 বিয়োগ করে 3 হয়েছে। দেখো 13 থেকে 5 বিয়োগ করে 8 হয়েছে, তার মানে আমার এই 3-এর থেকে 5 বিয়োগ করব, তার মানে 3 মাইনাস 5 সমান হবে হচ্ছে -2, তার মানে এ বিন্দুর ভুজ হবে -2। এরপরে দেখবো আমরা কোটি, দেখো যে এই 3, পি বিন্দুর কোটি হচ্ছে 3, কিউ বিন্দুর কোটি হচ্ছে 5, তার মানে কত বাড়ছে, দেখো বাড়ছে হচ্ছে 2, মানে 3-এর সাথে 2 যোগ করে আমরা পেয়েছি হচ্ছে 5। এবার 5-এর সাথে আমরা 2 যোগ করব, যোগ করলে আমরা 5 আর 2 যোগ করলে হয় 7, আর তার মানে বি বিন্দুর কোটি হবে 7। এবার এ বিন্দুর কোটি কত হবে, তার মানে দেখো আমার 2 করে বাড়তেছে, তার মানে এখানে দেখো এই 5 থেকে 2 বিয়োগ করে 3 হয়েছে, তার মানে 3 থেকে 2 বিয়োগ করে এটা হবে 3 বিয়োগ 2 সমান হবে হচ্ছে 1। আর তার মানে এ বিন্দুর স্থানাঙ্ক হবে -2, 1, আর বি বিন্দুর স্থানাঙ্ক হবে 13, 7। দেখো এইভাবে আমরা সহজেই এমসিকিউতে আসলে আমরা অ্যান্সার করতে পারবো। তবে এরকম কেন হচ্ছে, কারণ দেখো এই খণ্ড, এই খণ্ড, এই খণ্ড, তিনটা খণ্ডই সমান, সুতরাং এদের ভুজের পার্থক্য বা কোটির পার্থক্য কিন্তু একই হবে। এই জন্য কিন্তু এইভাবে এই অঙ্কগুলা শর্ট নিয়মে করা যায়। তো আশা করি যে এই শর্ট নিয়মটা তোমরা বুঝতে পেরেছো। তবে তোমরা কয়েকবার চর্চা করবা, দেখবা যে এই অঙ্কগুলো তোমাদের কাছে সহজ লাগবে। এখনকার পর্ব এখানেই শেষ করছি, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বাই বাই।